নমস্কার, দেখুন আপনারা আমার সবজি বাগান থেকে দেখুন কতগুলি বেগুন তোলা হয়েছে। এগুলি একটি ছোট পলিব্যাগে লাগানো গাছ, এর মধ্যে শুধু গোবর এবং মাটি মেশানো। আপনারা চাইলে খুব সহজে বাড়িতে এই গাছ লাগাতে পারেন। এই বেগুন আমাদের সকলের খাওয়া উচিত। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, ভিটামিন এ, ভিটামিন বি এবং calcium, magnesium, potassium, flavonoid, antioxidant. এই বেগুন খাওয়ার কিছু উপকারিতা রয়েছে। উপকারিতাগুলি হলো, এই বেগুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীর থেকে টক্সিনকে বের করে দেয়। এছাড়া ফাইবার থাকার কারণে আমাদের খিদে কমাতে সাহায্য করে। ফ্ল্যাভোনয়েড এবং পটাশিয়ামের উপস্থিতির কারণে আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। তাই সকলের এই সবজি খাওয়া উচিত। নমস্কার।